বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ চায়ে পে চর্চা করে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছিলেন একটা সময়। দিলীপ ঘোষ বিজেপি রাজনীতিতে প্রায় হারিয়ে গেছেন। তার দেখানো পথকে অনুসরণ করছে জেলায় জেলায় বিজেপি নেতৃত্বরা। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে জনসংযোগ বাড়াতে সেই চায়ে পে চর্চা শুরু করেছে উত্তর দিনাজপুরের প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী। সোমবার সন্ধ্যায় রায়গঞ্জ দেবীনগর কালীবাড়ি সংলগ্ন এলাকায় দলীয় কর্মী সমর্থকদের নিয়ে চায়ে পে চর্চার আসর বসিয়ে জনসংযোগ করলেন।
আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে আমরা যাচ্ছি, আর সেখানে চাই পর চর্চার মাধ্যমে সেখানকার যে আমাদের যারা কর্মী বা সমর্থক আছে আর তাদেরকে সাথে নিয়ে আমরা এই চাই পর চর্চা করছি। কারণ হচ্ছে আমাদের লক্ষ্য আগামী দিনে ভয়মুক্ত একটা পরিবেশ তৈরি করা, আর যে ভয়মুক্ত পরিবেশের মাধ্যমে আগামী 26-এর যে বিধানসভা নির্বাচন আছে সেই নির্বাচনে সমস্ত ওয়ার্ড থেকে তৃণমূল কংগ্রেসকে ওয়াশ আউট করে দেওয়ার জন্য আর একটা আমাদের পরিকল্পনা নিয়েছি আমরা। আর সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের তাই চাই পর চর্চা চলছে।
এটা কবে থেকে শুরু হয়েছে?
এটা আমাদের মোটামুটি 7-8 দিন ধরে চলছে। আজকে ধরুন অষ্টম দিন, প্রতিদিনই চলছে। আগামীকালকে যেমন আমাদের এই প্রকাশ পুস্তি আমাদের যে জেলা কমিটির সদস্য আছেন ওনার নেতৃত্বে কলেজ পাড়া মোড়ে কালকে চাইপর চর্চা হবে।
এতে কি সাধারণ মানুষের কাছে কিছু বার্তা পৌঁছাচ্ছে?
সাধারণ মানুষের কাছে বার্তা তো নিশ্চয়ই পৌঁছাচ্ছে, কারণ সাধারণ মানুষ চাচ্ছে ভারতীয় জনতা পার্টির লোকরা আমাদের ওয়ার্ডে তো আছে, কিন্তু তৃণমূল কংগ্রেস যেভাবে একটা ভয়ের বাতাবরণ তৈরি করছে আর তার থেকে মুক্ত করার জন্য বিজেপির কার্যকর্তারা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আসে আর তাহলে তারাও আরও উৎসাহ উদ্দীপনা নিয়ে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির কাজের মধ্যে সামিল হতে পারবে। আর তার জন্য আমরা এটা পরিকল্পিত হবে আর মানে সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে এই চাইপর চর্চা কার্যক্রম করছি।
তৃণমূল কংগ্রেস থেকে তো প্রতিদিনই প্রায় সন্ধ্যাবেলা করে ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে মানুষকে এটা সম্পর্কে বিভিন্ন রকম বার্তা দেওয়া হচ্ছে।
ওরা এসআইআর সম্বন্ধে বার্তা দিচ্ছি না, ওরা হচ্ছে মানুষকে ভয় দেখাচ্ছে, কারণ এসআইআর এর নাম উঠে কেটে যাবে, মৃত ভোটারকে কি করে নাম তুলতে হবে তার পরামর্শ দেওয়া, এসবই চলছে। আর আগামীতে যেন ভোট দিতে না যায়, ভোট দিতে গেলে সিঁদুর থাকবে না, এই যে ভয়ের বাতাবরণ তৈরি করার জন্য ওয়ার্ডে ওয়ার্ডে বা বুথে বুথে যাচ্ছে। আর আমাদের কাজ হচ্ছে ভয়ের বাতাবরণ থেকে মানুষকে মুক্ত করার জন্য আমাদের কার্যক্রম চলছে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.